নমস্কার, আমি এসডি স্যার এবং প্রত্যেককে আরও একবার welcome S D sir math YouTube channel. এবং তোমরা জানো যে এই ইউটিউব চ্যানেলে আমি মূলত সমাজের বিভিন্ন রকম সমস্যা নিয়ে আলোচনা করি, যেগুলি সরকারি চাকরি রিলেটেড, এবং খুঁজি সেই সমস্ত সমস্যার সমাধান কি হতে পারে। সেরকমই আজকে যে বোর্ডটাকে নিয়ে কথা বলবো সেই বোর্ডটা কিছুই নয়, এসএসসি। এসএসসি মানে স্কুল সার্ভিস কমিশন। এবং আজকালকার ছেলেমেয়েরা যারা রিসেন্ট এই পাঁচ সাত আট বছর ধরে রয়েছে, তারা কিন্তু এসএসসি মানে কিন্তু ভুলেই গেছে যে স্কুল সার্ভিস কমিশন। একদম ইয়ং জেনারেশনের কথা বলছি, তারা কিন্তু এসএসসি মানে বুঝতে পেরেছে স্টাফ সিলেকশন কমিশন। কারণ স্টাফ সিলেকশন কমিশন দিনের পর দিন নিয়মিত রিক্রুটমেন্ট দিয়েছে সেন্টারে। যদিও বা স্টাফ সিলেকশন কমিশনকে নিয়ে এই বছর অভিযোগ রয়েছে, প্রচুর অভিযোগ রয়েছে এডিকিউটি নিয়ে আসার পর, যেখানে টিসিএস এর মতো একটি সংস্থা ছিল, সেই টিসিএসকে সরিয়ে দিয়ে এডিকিউটি একটি অন্যায়ভাবে নিয়ে আসা হয়েছে, আপনারা জানেন। এবং সেখানে স্টাফ সিলেকশন কমিশনে প্রচুর সমস্যা দেখা গেছে। এডিকিউটি সেন্টার কলকাতার বিভিন্ন জায়গায় দেখা গেছে যে নিচে গেস্ট হাউস, ওই রুম, তার ওপরে ওপরে হচ্ছে এসএসসি পরীক্ষা। তো এরকম কিছু সমস্যা দেখা গেছে কখন, যবে থেকে টিসিএস আসেনি। কিন্তু তার আগে পর্যন্ত স্টাফ সিলেকশন কমিশনকে নিয়ে কোনো অভিযোগ ছিল না। এবং যাকে নিয়ে বারবার অভিযোগ ছিল যে এসএসসিটাকে নিয়ে, সেটা হলো আমাদের স্কুল সার্ভিস কমিশন। কী হয়েছে স্কুল সার্ভিস কমিশন? দেখুন, ভালো করে বুঝুন। দু হাজার এগারো সালের পর একটি এসএসসি হয়, ঠিক তার পরপরই, যেটা হলো প্রথম এসএসসি বলা যায় আফটার চেঞ্জ। এবং সেই এসএসসি হওয়ার পরে আপনারা যদি খুব ভালো করে দেখেন, তারপর বারো তেরো চোদ্দো পনেরো পরপর চার বছর ধরে এসএসসি হচ্ছে না। ষোলো সালে গিয়ে স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি বেরোলো, যেখানে শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী নেওয়া হবে। ভালো কথা। এবং রাজ্যে প্রথম এসএলএসটি হবে, খুব সুন্দর, নাইন টেন ইলেভেন টুয়েলভে সরকারি স্কুলের টিচারদের জন্য এটা একটা ভালো খবর। এমতো অবস্থায় যে পরীক্ষা নেওয়া হয়েছিল, সেই পরীক্ষায় দেখা গেছে কি ফাঁকা ওএমআরে চাকরি পেয়েছে, মানে ওএমআর সে ফিল আপই করেনি, সে চাকরি পেয়েছে। এমন কিছু লোক পাওয়া গেছে যারা র্যাঙ্ক জাম্পিং করেছে। র্যাঙ্ক জাম্পিং মানে হচ্ছে, ধরো তুমি একটা যে তোমার যে কোটায় যে ক্যাটাগরিতে, সেখানে তুমি পাঁচ আছে তোমার ওয়েটিং লিস্ট, ভালো কথা। তার মানে তুমি কি জানো, সামনে চারজন ছেড়ে দিলেই তোমার নামটা চলে আসবে। দেখা গেল যে ছেলেটা ওয়েটিং লিস্ট সেম ক্যাটাগরিতে সেম সাবজেক্টে আঠেরো বা কুড়ি, সে তোমার আগে চাকরি পেয়ে গেল আর তুমি চাকরিই পেলে না। তো এই ঘটনাগুলো ঘটেছে, দীর্ঘ বছর ধরে এই ঘটনা ঘটেছে। এবং সেই বছর তোমরা জানো যে নজিরবিহীন ঘটনা ঘটেছিল বলে একের পর এক কেস হয়ে গেছে। এবং কেস হয়ে যাওয়ার পর থেকে কি দেখলাম, যবে থেকে কেস শুরু হয়েছে আর কিন্তু স্কুল সার্ভিস কমিশন নতুন কোনো রিক্রুটমেন্ট দেয় না। এটা একটা সমস্যা। এই যে নতুন রিক্রুটমেন্ট দিচ্ছে না, এবং এই রিক্রুটমেন্ট না দিতে দিতে কি হয়েছে দেখো, একটা বড় সমস্যা তৈরি হয়েছে। কি সমস্যা তৈরি হয়েছে? যে শিক্ষিত সম্প্রদায় যারা মনে করেছিল যে দীর্ঘদিন ধরে যারা আমরা বিএসসি করলাম, এমএসসি করলাম, কেউ বিএ এম এ, কেউ বিকম এম কম, তারপর তারা বিএড করেছে, তারা কি মনে করছিল যে শিক্ষক নিয়োগ হবে, আজ নয়তো কাল হবে, আজ নয়তো কাল, এই ভোটের সামনে হবে, এই তো সামনে পুজো, এইবার হয়তো নোটিফিকেশান বেরোবে। এই যে পুজো ভোট সামনে আসতে এরকমভাবে যে ন্যারেটিভগুলো এতদিন চালানো হয়েছিল এবং দেখা গেছে প্রতিটা ন্যারেটিভই ভুল, কোনোটাই হয়নি। শেষ পর্যন্ত কি হয়েছে, সুপ্রিম কোর্টে যখন এই দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল হয়ে গেল, নজিরবিহীন রায়, এটা মাথায় রাখতে হবে যে আমরা কি মনে করি যে সরকারি চাকরি যদি তোমার একবার হয়ে যায় চাকরি আর চলে যেতে পারে না। পাঁচ বছর, ছ বছর, সাত বছর চাকরি করার পর এই সমস্ত টিচারদের চাকরি চলে গেছে। কাদের গেছে? যারা শুধু দুর্নীতি করেছে তাদের না, যারা দুর্নীতি করেছে তাদের গেছে তো গেছেই, সাথে এরকম বহু লোকের চাকরি চলে গেছে যারা জীবনেও কোনোদিন দুর্নীতি করেনি, কিন্তু ওই যে সিস্টেমের শিকার। এক দল চোর যদি একটা সিস্টেমে ঢুকে যায় তো একটা ভালো ছেলেও কি হয়, সিস্টেমের শিকার হয়ে যায়। একদল মিথ্যেবাদীর মধ্যে একটা লোক যদি সত্যি কথা বলে তাকে কি মেনে নেবে? মেনে নেবে না। সবাই না বলবে মিথ্যে বেশি লোক বলছে তাহলে এটাই ঠিক। তো সুতরাং এইভাবেই দেখা গেছে at the end of the ডেতে সুপ্রিম কোর্টে সকলের চাকরি চলে গেছে। কেন? তার কারণ হলো আলটিমেটলি রাজ্য সরকার থেকে এসএসসি বোর্ড যেই হোক, সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কারা কারা দুর্নীতির সাথে যুক্ত সেই লিস্ট তুলে দিতে পারেনি, যার ফলে অবধারিতভাবে সবার চাকরি চলে গেছে। এইবার যোগ্যদেরও চাকরি চলে গেল, অযোগ্যদেরও চাকরি চলে গেল। এটা একটা কঠিন সমস্যা। বহু লোকের বহু ইএমআই, ঠিক আছে, তারা এতদিন ধরে সরকারি চাকরি করেছে, তাদের একটা একরকমের লাইফস্টাইল ছিল, সেই লাইফস্টাইল মেনটেন করার একটা খরচা আছে, সেটা সমস্যা হয়ে গেছে। তার যে প্রভাব প্রতিপত্তি, সমাজে তাকে মাস্টার বলে ডাকা হয়, তার কাছ থেকে লোকে যেটা পরামর্শ নেয় না, না দাদা মাস্টার যেটা বলছে সেটা ঠিক, অর্থাৎ সমাজ মাস্টারকে একটা বড় চোখে দেখেছিল যে ও আচ্ছা ও মাস্টারই করে, তাহলে ওর ওর ওই ছেলে ওর ওই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেওয়াই যায়, ও মাস্টারি করতে পারে না, ঠিক আছে, ভালো মেয়ে যদি হয় দেখা গেলো তাকে আবার বিয়ে করছে না, কঠিন। তো এইরকম ন্যারেটিভ বিভিন্নভাবে তৈরি করা হয়েছিল, এটা ভাইস ভার্সাতে সত্য, ঠিক আছে। শুধুমাত্র তাই নয়, এই সরকারি টিচারকে নিয়ে একটা মানুষের আবেগ ছিল। তার কারণ সবাই কি চাইতো যে দাদা আমি টিচার হব, ভবিষ্যতে আমি টিচার হব, কেন? আমি সমাজ বদলাবো, টিচার সমাজ বদলায়, এটাই টিচারের বেসিক গুণ। তারা যেমন ছাত্র তৈরি করে, তেমন সে নিজে এবং তার ছাত্ররা যদি সমাজের প্রয়োজনে বিপদে এগিয়ে না আসে সেটা সমস্যা। তো সেটাও তারা তৈরি করবে ভেবেছিল, কিন্তু দেখা গেল যে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি তো চলে গেল গেলই, প্লাস বোর্ড আঠেরোশো জনের একদম চাপে পড়ে আঠেরোশো জনের নাম লিস্ট প্রকাশ করতে বাধ্য হলো। যদিও বা বহু মহলে শোনা যাচ্ছে সে সংখ্যাটা অনেক বেশি। যাই হোক, এই তাহলে আঠেরোশো জনের যদি আমরা ধরে নিই আঠেরোশো চার ছয় জন মতো এক্স্যাক্ট সংখ্যাটা, তো তারা কি করবে? তারা ultimately at the end of the ডেতে চাকরি চাকরির পরীক্ষা দিতে পারবে না। এই যে নতুন এসএলএসটি হলো, তাতেও দেখা গেল যে এই বছর যে রেজাল্ট বেরোলো তাতেও দেখা গেল অন্তত চারজনের তো পাওয়াই গেছে, যারা আগের বারে ওই আঠেরোশো ছজনের মধ্যে নাম আছে। তার মধ্যে থেকে এক দুজন বলছে যে তারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, রাজ্য সেটাকেও আবার ডিফেন্ড করার চেষ্টা করছে যে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপটা হয়তো দিতে পারে, যদিও বা সুপ্রিম কোর্টের নির্দেশে যে যারাই অযোগ্য তারাই পরীক্ষায় বসতে পারবে না, এই ধরনের একটা ন্যারেটিভ দেওয়া হয়েছিল। তো যাই হোক, এটা নিয়ে এখন মামলা চলছে, এটা বিচারাধীন বিষয়, আমি কোনো মন্তব্য করবো না। তো এইরকম একটা ঘটনা যখন চলছে তখন দেখা গেল এক শ্রেণীর ছেলেমেয়েরা, চাষি থেকে আরম্ভ করে গরিব খেটে খাওয়া মজদুর, সবাই চাইলো যে শিক্ষক হব।
কিন্তু দু হাজার পঁচিশে এসে তারা অনেকে বিএড করেছে, লাখ লাখ টাকা বিএড কলেজগুলো নিয়েছে। আজকে যে বিএড কলেজগুলোতে আপনারা ভর্তি হয়েছিলেন, মনে করে দেখুন যে কারো ষাট হাজার, কারোর সত্তর হাজার, কারোর এক লাখ, কারোর দেড় লাখ টাকা দিয়ে বিএড করেছিলেন, করেছিলেন কিনা? হ্যাঁ, ভালো কথা। তা আজ পর্যন্ত এসে সেটা কোনো লাভ লাগলো? সবার লাগলো কি? তো ব্যাপারটা কি হয়েছে এবার যদি আপনি একটু দেখুন যে এইবার যে পরীক্ষা হলো তাতে একসাথে দুটো পরীক্ষার্থীকে বসিয়ে দেওয়া হলো, একটা হলো ফ্রেশার, একটা হলো ইন সার্ভিস। মানে যাদের চাকরি চলে গেল তারাও যে পরীক্ষাটা দিচ্ছে এবং যারা নতুন তারাও সেই একই পরীক্ষা দিচ্ছে, এবং দুজনের জন্য আলাদা করে কোনো ভ্যাকান্সি পাবলিশ হলো না। এটা একটা বড় সমস্যা। এবং যারা অলরেডি চাকরি চলে গেল তাদের দশ নম্বর দিয়ে দেওয়া হলো। এখন সমস্যাটা হচ্ছে যে দশ নম্বর যে কোনো সমাধান নয়, তার একটা বড় কারণ আপনারা কীভাবে দেখতে পারেন, যদি আপনি ইন সার্ভিসদের হিসাবেও দেখেন ব্যাপারটাকে, যে যারা দশ নম্বর পেলো তারাও তো অনেকে চাকরি পেলো না, ইন্টারভিউ ডাক পেলো না দশ নম্বর পেয়েও। তার কারণ হয়তো দেখা গেলো এই লাস্ট দুই তিন মাসের মধ্যে কি প্রিপারেশন নিয়ে কি আর সেই পরীক্ষা দেওয়া যায়? তিন মাসের মধ্যে পরীক্ষা হয়েছে, আপনারা পাবেন? এত বছর ধরে পরীক্ষা নেই, মানে বারো সালের পর থেকে কোনো পরীক্ষা নেই, মানে লাস্ট চোদ্দ বছর কোনো পরীক্ষা নেই, একটা পরীক্ষা সেটা বাতিল হয়ে গেছে। তাহলে চোদ্দ বছর ধরে পরীক্ষা হয় না, হঠাৎ আজকে বলছে তিন মাসের মধ্যে পরীক্ষা হবে, এর মধ্যে কি সবার পক্ষে পারা সম্ভব? সম্ভব না। বহু শিক্ষক, যোগ্য শিক্ষক, তাদের বেদনার ছবি বা বেদনার ভিডিও আমরা সোশ্যাল মিডিয়ায় ঘুরতে দেখছি, খারাপ লাগছে আমাদের, কঠিন এটা। তো আলটিমেটলি যারা দশ নম্বর নিয়ে পাশ করলেন, আবার তাদের ক্ষেত্রে একটা কঠিন সমস্যা দেখা গেছে কি, তাদেরই দশ নম্বরের জন্য ফ্রেশাররা চাকরি পাচ্ছে না। কেন স্যার? কারণ কাট অফ যেটা প্রথমে বেরোলো ইন্টারভিউয়ে বসার জন্য, সেটাতে সত্তরের মধ্যে যা বেরোয়নি, বেরিয়েছে আশির মধ্যে। তার মানে যে সমস্ত ছেলেরা সত্তর নম্বরে পরীক্ষা দিল তারা কি কোনোদিনই সত্তরের বেশি পেতে পারে? কারণ ইন সার্ভিসদের জন্য তো দশ নম্বর বরাদ্দ, সে তো সার্ভিস করেনি, পেতে পারে না। তাহলে সত্তরে সত্তর পেতে পারে হায়েস্ট। আচ্ছা, সত্তরে সত্তরও পেলো ছেলে মেয়ে, বহু ছেলে মেয়ে, যাদের সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে তাদের রেজাল্ট ঘুরে বেড়াচ্ছে, এবং কমিশনের ওয়েবসাইটেও দেখা যাচ্ছে তাদের রেজাল্ট সত্তরে সত্তর, তারপরেও দেখা যাচ্ছে সেই সমস্ত ছেলেমেয়েরা কিন্তু ডাক পেলেন না। কেন? কারণ তাদের সাবজেক্টে কাট অফ জেনারেলে সত্তর প্লাস, সাতাত্তর কাট অফ, মানে ওবিসি এসসিতেও কিছু কিছু জায়গায় সত্তর প্লাস আছে, ভাবা যায়? ইংলিশে সত্তর প্লাস কাট অফ, ভূগোলে সত্তর প্লাস কাট অফ, ইতিহাসে সত্তর প্লাস কাট অফ, বাংলায় সত্তর প্লাস কাট অফ, অঙ্কে সত্তর প্লাস কাট অফ। তাহলে ভাবুন, আপনি বলছেন যে আপনি কলকাতা ইউনিভার্সিটি থেকে, প্রেসিডেন্সি থেকে, যাদবপুর থেকে নাকি আপনি অঙ্কে এমএসসি করেছেন, আপনি একটা বড় ব্যাপার। আপনি একটা বড় কলেজ থেকে বিএড করেছেন, আপনি আরও বড় ব্যাপার। সব কিছু মিলিয়ে আপনি কত পাবেন? সত্তর। কাট অফ কত অঙ্কে? একাত্তর। কী হবে? লাভ আছে কোনো? পাবেন? কোনো কোনো সম্ভাবনা আছে? কঠিন। তো এইরকম একটা কঠিন একটা সমাজ যখন এগিয়ে যাচ্ছে, সেরকম একটা দৃষ্টিভঙ্গি থেকে রাস্তায় আন্দোলন হচ্ছে, ফ্রেশাররা আন্দোলন করছে, ইন সার্ভিসরা আন্দোলন করছে, সবাই আন্দোলন করছে, ঘেটে ঘ হয়ে গেছে সিস্টেম পুরো। এর মধ্যে যদি আপনি একটু তলিয়ে দেখেন, সরকারি স্কুলগুলোতে যদি ঢু মারেন, কিছু সরকারি স্কুল বাদে ম্যাক্সিমাম সরকারি স্কুলেই টিচার নেই। টিচার নেই মানে হওয়ার কথা দশটা, আছে পাঁচটা, তার মানে টিচারের সংকট। তার মানে কি স্কুলে পড়ুয়া আসছে না, পড়ুয়াও বুঝতে পারছে যে যে একটা অঙ্কের টিচারের পক্ষে একসাথে তিনটে সেভেন এইট নাইনের ক্লাস নেওয়া সম্ভব নয়।
এইরকম একটা সংকটজনক পরিস্থিতি যখন আমাদের বাংলায় চলছে, সেরকম একটা অবস্থায় আমরা বিভিন্ন স্কুলে গিয়েও আমরা দেখেছি যে ছাত্রছাত্রী সবচেয়ে বেশি বিপদে পড়েছে। যারা ভরসা করেছিল, যারা গরিব মানুষ যে এই স্কুলগুলোতে ভর্তি হয়েছিল, তারাই দিনের শেষে দেখা গেল সবচেয়ে বেশি বড় বিপদে পড়েছে। আর যাদের বাবা মা একটু টাকা পয়সা ইনকাম করেছে বেশি, তারা প্রাইভেট স্কুল আগে থেকেই ভর্তি করে দিয়েছে, তাদের জীবনে সমস্যা নেই। তার মানে আপনি ভাবুন যে শুধুমাত্র সরকারি স্কুলে পড়ার অপরাধে আপনার ছেলেমেয়ের জীবন নষ্ট হয়ে যাচ্ছে। ভাবুন কি অবস্থা, টিচার নেই ঠিকঠাক করে, যে টিচার আছে সেই টিচারও জল, তাকে আর টেন টেন্টেড লিস্টে যা স্থান পেতে দেওয়া হয়েছে, ভাবা যায়? এরকম যখন একটা উত্তাল পরিস্থিতি, তখন আমরা দেখতে পাচ্ছি যে এসএসসি থেকে কিন্তু ইন্টারভিউয়ের জন্য তথ্য যাচাই শুরু হয়েছে। ইতিমধ্যেই তিনশো প্লাস ক্যান্ডিডেট যাদের তথ্যেই ভুল আছে, মানে তারা ফর্ম ফিল আপই করেছে ভুল, এক্সপিরিয়েন্সের নাম্বার অনেকে ভুল দিয়েছে, অনেকে হয়তো এক্সপিরিয়েন্স পাওয়ার যোগ্যই না দিয়ে রেখেছে, অনেকে হয়তো ফেক এসসি এসটি সার্টিফিকেট দিয়ে দিয়েছে, সে হয়তো এসসি নয় দিয়ে রেখেছে এসসি। তথ্য ঝাড়াই পোছাইয়ের আগে একটা কাট অফ ক্লিয়ার করে দেওয়া, যেইখানে এই সিস্টেমের ওপর নাম্বার আছে, এমন একটা সিস্টেমের ওপর নাম্বার দেওয়া হয়েছে। দেখুন, অন্যান্য পরীক্ষায় তথ্য যাচাই সবার পরেই হয় ডকুমেন্ট ভেরিফিকেশন, সেটা নিয়ে সমস্যা নেই, কিন্তু সেসব পরীক্ষায় তো এই ডকুমেন্টের ওপর নাম্বার দেওয়া হয় না, কাট অফ ক্লিয়ার করা হয় না, তাই না? আর এখানে এই ডকুমেন্টের ওপর নাম্বার দেওয়া হয়েছে, তার উপরে কাট অফ তৈরি হয়েছে, তাতে দেখা যাচ্ছে ইতিমধ্যেই ওই পাঁচ ছ দিন গেছে, তাতেই তিনশো চারশো ভুল। তারপরে দেখা যাচ্ছে দুশো জন মানে ডকুমেন্ট ভেরিফিকেশন আসেইনি, মুখ ফিরিয়ে নিচ্ছে এসএসসির ওপর থেকে। বাংলার লোকজন যারা শিক্ষক হতে চেয়েছিল তারা মুখ ফিরিয়ে নিয়েছে, এই বিষয়টা বুঝতে হবে। আর তারপরে এত সার্টিফিকেট ভুল হওয়া, ভুল হচ্ছে ভেরিফিকেশান, তাহলে তার আগেই আগে থেকে তার নাম্বার কি করে দিয়ে দিল? আর আগে থেকে যখন নাম্বার দিল, ওই দায়িত্ব নিয়ে দশ আট দশ আট করে যে বসিয়ে দিল, যার উপরে কাট অফ তৈরি হয়ে গেল, সেই কাট অফে দেখা যাচ্ছে যে অর্ধেক ইনফরমেশান ভুল, ভাবা যায়? তাহলে কোথায় এসে দাঁড়িয়েছে এই সমাজ, ভাবতে হবে। ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। এসএসসিকে নিয়ে আপনারা কি করবেন, কি বলবেন, আপনাদের কি মতামত কমেন্টে জানান। দেখা হবে আগামী দিন আগামী কোনো ভিডিও বার্তায়। টিল then tata, প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।